মে বড় পর্দায় মুক্তি পেতে চলেছে পথিকৃৎ বসুর ছবি শ্রীমান ভার্সেস শ্রীমতী। আমরা হয়তো এতদিন শুনেছি ভালোবাসার পর বিচ্ছেদের গল্প, কিন্তু পথিকৃৎ বসুর এই ছবিতে বিচ্ছেদের পর ভালোবাসার গল্পকে তুলে ধরা হয়েছে। আজকে আমরা উপস্থিত হয়েছি শ্রীমান ভার্সেস শ্রীমতীর অন্যতম মিউজিক লঞ্চ আমি ফিরেছি ঘরের মিউজিক লঞ্চের ইভেন্টে। আজকের এই ইভেন্টে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন শ্রীমান ভার্সেস শ্রীমতীর একাধিক কলাকুশলী, সাথে গায়িকা ইমন চক্রবর্তী ও রূপম বাগচি। চলুন দেখে নিই আজকের এই ইভেন্টের বিভিন্ন ঝলক।
দেখো, আমি সবার আগে ভীষণ এক্সাইটেড, কারণ ইন্দ্রদীপদার সঙ্গে আবারও একটা সিনেমার গানে কাজ করার সুযোগ হয়েছে। আমি এবং রূপঙ্করদা গানটা গেয়েছি, সেই অর্থে রূপঙ্করদার সঙ্গে আমার প্রথম প্লেব্যাক। খুবই এক্সাইটেড, খুবই ভালো লাগছে। আর আরও বেশি ভালো লাগছে এখন না পরপর অনেকগুলো ভালো বাংলা সিনেমা রিলিজ করছে আমাদের এই পয়লা বৈশাখের এই সময়টা। গতকালকে আমার আরও একটি গান মুক্তি পেয়েছে, ডাকাত পড়েছে। সো কী বলবো, I am thankful to the almighty যে বিভিন্ন ধারার গান গাওয়ার সুযোগ পাচ্ছি। এইটা আমার কাছে ডাকাত পড়েছে একদম অন্য ধারার একটা গান, আজকের গানটা আমি ফিরেছি ঘরে একদম অন্য ধারার একটা গান। তো আরও ভালো করে কাজ করব, আরও ভালো করে রেয়াজ করব, যাতে পরবর্তীতে আরও ভালো করে গাইতে পারি।
বিচ্ছেদের পরেও যে প্রেমটা থেকে যায়, I think that is very clear with this film. And Pathikrit সরে যাচ্ছে এদিকে, পথিকৃৎ যেভাবে গল্পটাকে ভেবেছে, I think ও যেহেতু এই যুগের, ও somewhere down the line you can fall in the middle, right? তুমি দু যুগের একটা মানে ভালোবাসাটা কি রকম হয় দুটোই দেখেছেন, খুব ভালো করে ছবিটার মধ্যে ফুটিয়ে তুলেছে। আমি এক্সপেক্ট করবো তুমি বলো কিছু একটা।
প্রথম কথা হচ্ছে আমি বারবারই বলি যে শ্রীমান ভার্সেস শ্রীমতী নতুন করে মানুষকে ভালোবাসতে শেখাবে এবং 1 মে, বারবার বলছি 1 মে ছুটি আছে এবং আপনারা যদি সময় বার করে বেরোন ডেফিনেটলি আপনারা বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড যার সাথেই হোক গিয়ে শ্রীমান ভার্সেস শ্রীমতী একবার হলে গিয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। মানে it's a very
মনে ভালো লাগে, মানে it is a very heart touching film.
মানে ছবিটা আমি বারবারই বলি এটা দীর্ঘতম একটা ডিভোর্স কেসের উপর হলেও আসলে ভালোবাসার গল্প, মানুষের জীবনে হাত ছেড়ে দেওয়ার প্রবণতা মারাত্মক বেড়ে গেছে এবং আমার মনে হয়েছে যে এরকম একটা ছবি বানানো খুব দরকার যেখানে মানুষ আবার নতুন করে হাত ধরে থাকতে শিখবে। তাই জন্য 1 মে শ্রীমান ভার্সেস শ্রীমতী আসছে এবং আজকে আমাদের গান লঞ্চ ছিল, ইমনা, রূপঙ্কর এবং ইন্দ্রদীপ দাশগুপ্ত সুরে একটা গান লঞ্চ হয়েছে এবং টাইমস মিউজিক বাংলার পেজে আপনারা ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন গানটা, আপনারা গানটা উপভোগ করুন এবং 1 মে শ্রীমান ভার্সেস শ্রীমতী হলে দেখতে আসুন। আপনার যাদের যাদের জীবন থেকে ভালোবাসা চলে গেছে তারা আবার নতুন করে ভালোবাসতে শিখবে এই ছবিটার মাধ্যমে।
এইরকম বিভিন্ন অনুষ্ঠানে চোখ থাকবে খবর বাংলার, এবং আপনারা চোখ রাখুন খবর বাংলার পর্দায়। ক্যামেরায় কোয়েল রয়ের সাথে প্রিয়াঙ্কা সাধুখার রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।